হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে আমি যে দীঘায় গেছিলাম সেই ব্লগটা শেয়ার করছি। তো পুরো ভিডিওটা আমরা এখন এই যে হাওড়া স্টেশনে পৌঁছে গেছি।
সাথে থাকো।
দেখো কত বড় পাখা। তো আমরা অনেকক্ষণ ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, তো ট্রেন ফাইনালি এই যে আমাদের চলে আসছে। আর আসার পরে আমরা এই যে ট্রেনে উঠে পড়েছি। তো তোমরা ট্রেনে ওঠার জার্নিটা দেখাইনি। তো দেখো আমরা এখন এই দীঘায় পৌঁছে গেছি, মানে দীঘার স্টেশনে চলে আসছি। তো এখান থেকে আমরা একটা টোটো করব, টোটো করে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা হব।
এ সারা উল্টো পাল্টা কি কথাবার্তা।
এটা হলো দীঘার স্টেশন। আর এই দেখো দীঘা স্টেশনে এসে এরা তিনজনে কী করছে। আর এটা হলো আদির বন্ধু, মানে আমার দিদির ছেলে, ওর বন্ধু। তো ওরাও আমাদের সাথে গেছিলো। তো এরা বলছে যে মা আমরা একটু ফটো তুলবো এখানে। তা আমরা বললাম যে ঠিক আছে তোল বাবা। তো দেখো এরা কত নকশা করছে। তো আমরা এখন টোটোর উদ্দেশ্যে চলে যাচ্ছি যে টোটো কোথায় আছে, টোটো খুঁজে বেড়াচ্ছি এর জন্য। তো আমরা ফাইনালি একটা টোটো পেয়েছি, এখন আমরা ওই টোটোয় করে উঠবো। আর এই যে দাদা বৌদি আর দিদি সবাই যাচ্ছি টোটোর উদ্দেশ্যে। আর এখানে না এক একটা টোটোতে এক একটা ভাড়া, তার জন্য কোন টোটো যে উঠবো বুঝতেই পারছিলাম না প্রথমে গিয়ে। তো তোমরা সবাই সাথে থাকো আর ভিডিওটা ভালোভাবে দেখো।
ফিউচার দীঘা। ওই मैं भी हूँ।
তো দেখো আমরা এখন ফাইনালি হোটেলে ঢুকে পড়েছি। আর আমরা একটা বড় বেড নিয়েছিলাম, ডবল ডোর, ডবল ডোরের খাট নিয়েছিলাম। তো দেখো দুটো বিছানা আছে পাশাপাশি। আর এই যে সবাই এখন ক্লান্ত হয়ে গেছে, জার্নিটা খুবই লং ছিল, এর জন্য সবাই শুয়ে পড়েছে। আর আমি একটু তোমাদের রুমটা দেখাচ্ছি যে আমরা কীরকম হোটেলটা নিয়েছি। সামনে খুব কাছেই নিয়েছিলাম, বিচের একদম কাছেই নিয়েছি। আর হোটেলটা না খুবই পয় পরিষ্কার ছিল, এই জন্য খুবই ভালো লেগেছিলো হোটেলটা। তোমরা দেখো যে রুমটা কতটা বড়, আর আমরা পনেরোশো টাকা নিয়েছি এই রুমটা। তো দেখো আমরা এই যে ফাইনালি চলে আসছি এই বিচের কাছে। তো তোমরা সাথে থাকো আর আমার ভিডিওটা খুব ভালোভাবে দেখো।
এদা এদা আর যাস না, যাস না রাজু, এ সমুদ্রের কোনো কিছু বোঝা যায় না, সমুদ্রে কিন্তু ভাব বোঝা যায় না।
এখন আমি বিচ থেকে ঘুরে এসে একটু স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এরপরে একটু খেতে যাব, তার জন্য প্রিপারেশান চলছে। তো তোমাদের একটু ভিডিওটা দেখাচ্ছি যে আমি কতটা উপরে রয়েছি। তো দেখো আমি এখন ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এখন আমি খেতে যাব হোটেলে। তো ওখানে গিয়ে দেখো এই হোটেলে চলে আসছি। আর এসেই এটা একদম হোটেলের কাছেই রয়ে আস রয়েছে একদম এই খাওয়ার জায়গাটা। তো দেখো এই যে সাদা ভাত দিয়েছে, আর এখানে রান্না না খুব সুন্দর হয়েছিল। তো সবাইকে সাদা ভাত দিয়ে দিয়েছি, আমরা মাছ ভাতে নিয়েছি, আর খুব দারুণ রান্না করেছিল পুরো ঘরোয়াভাবে। এই যে দেখো আলুর চিপস দিয়েছে, আর
একটু দাও।
মানে পুঁই শাক আলু দিয়ে দারুণ দারুণ লেগেছিল। আর পাশে লেবু দিয়েছে, তেঁতুল এত সুন্দর মানে বলার মতন না।
ডাল একটু পরে দিয়ে নে।
আর দেখো যে মাছের ঝোল দিয়েছে, মাছের পিসগুলো বেশ বড় বড় সাইজ ছিল। তো এগুলো তো পুরোটাই খেয়ে নিয়েছে। আর আমি, দাদা, বৌদি, দিদি সবাই বসছে। এখন খাওয়া দাওয়া শেষে একটু আমরা একটু ঘুরছি।
এই পিয়ম, এই পিয়ম,
দেখো একজনে কি সুন্দর নৌকাটা না, ওখানে চলে আসছি ঘোরার জন্য। যে দেখো ওরা উঠে পড়েছে নৌকায়, আমি তো ভয় পাচ্ছিলাম উঠতে, তা আমি উঠিনি।
ওই টাকা, ও পিয়ম। হুম।
তো তোমরা সাথে থাকো, দেখো ভিডিওটা পুরো।
এ একে কেন লেসো, একে ঘরে দিয়ে আসবো। শীত লাগিছে, জলে নেই, লাফতে লাফতে আর ঠান্ডা।
বিচ থেকে বেরিয়ে এসে এখন আমরা আবার সবাই রেডি হচ্ছি বিকালবেলার জন্য। সন্ধ্যার সময় খুব সুন্দর সাজায়, তো সেখানে যাব। চলো দেখো, দেখো কি দারুণ সাজিয়েছে, তো এত সুন্দর লাইটিং না বলার মতন না। আমরা এই মোহনার উদ্দেশ্যে যাব সবাই মিলে। তো একটা টোটো ভাড়া করে নিয়েছি, তো টোটোটা অনেকটাই ভাড়া বলছে, এর জন্য আমরা অটো নিয়ে নিয়েছি। তো চলো দেখো কি সুন্দর ইলিশ মাছ আলাদা। তো আমরা এখানে মাছ কিছুই কিনিনি, কারণ অনেকটাই দাম বেশি, ওখান থেকে আমাদের এখানে খুবই কম দাম। তো মাছগুলো মানে খুবই ভালো লেগেছিলো, এর জন্য আমি ভিডিও করেছি। তো দারুণ মাছগুলো, খুব সুন্দর মাছ, কিন্তু একটু দামগুলো একটু বেশিই বলছিল। তো আমরা মাছটা দেখে এখন আমরা ভাবছি একটু খেয়ে নেবো কিছু। দেখো আমরা সকালবেলার জন্য খাবারের জন্য ব্রেকফাস্টে আবার নিয়ে নিয়েছি লাচ্ছা পরোটা, আর সাথে নিয়েছি ঘুগনি। আর আমাদের সাথে যে গেছিলো যে ভাই দিদিটা, ও ছেলে মুড়ি আর ঘুগনি খেয়ে নিয়েছে, আর এই আবিরটা কত নকশা করছে।
আমার
খাওয়া দাওয়া করে আমরা এখন আবার বাড়ির উদ্দেশ্যে চল যাবো ভাবছি, এই জন্য আমরা স্টেশনে আসছি।
এই আমারও।
এসে দেখি ট্রেন মানে অনেকটাই লেট।